হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরেকটা নতুন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যাদের বাসায় হচ্ছে গ্যাস দ্রুত শেষ হয়ে যাচ্ছে তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজকে সমাধান করে ফেলতে পারবেন আর গ্যাস সাশ্রয় করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের গ্যাস কেনা লাগে হচ্ছে সিলিন্ডার গ্যাস, গ্যাস যদি দ্রুত শেষ হয়ে যায় আমাদের অনেক টাকা লস হয়ে যায়। সেজন্য দেখে আসুন আজকের ভিডিও, অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কাজে আসবে এবং অনেক কার্যকরী ভিডিও। গ্যাস সেভ হবে থার্টি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। চলেন তাহলে দেরি না করে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এই চুলাতে হচ্ছে বার্নার গুলো নষ্ট হয়ে গেল, প্লাস হচ্ছে আপনার এটাতে গ্যাস বেশি, এটা গ্যাস বেশি দেওয়ার এটাকে আমরা গ্যাস সেভ করার জন্য আমরা এটাকে সিঙ্গেল করে দিব। আহ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই কার্যকরী একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের বাসা বাড়িতে অবশ্যই দরকার আছে। আর যারা হচ্ছে মেকানিক কাজগুলো করতে চান তাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। এই ডাবল লাইনের মধ্যে একটা একটা লাইন বন্ধ করে দিয়ে আমরা এখন সিঙ্গেল করে দিব, তখন হচ্ছে গ্যাসও সেভ করবে, আপনার লাস্টিংও বেশি। আমরা গ্যাস সেভ করার জন্য হচ্ছে আগে নিপল গুলো খুলে নিব, নিপল গুলো খুলে একটা নিপল লক করে দিব, একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে আমরা গ্যাস যাওয়ার জন্য ব্যবস্থা করে দিব। গ্যাসও সেভ করবে, আপনার চুলারও সুন্দর চলবে। পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে, আপনাদের অবশ্যই কাজে আসবে গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা হচ্ছে আগে খুলে নিচ্ছি নিপল দুটোটা। আপনাদের শিকার সুবিধার্থে আমরা হচ্ছে কোনো ভিডিও এডি কেটে কেটে ইয়া করি না, আমরা হচ্ছে সরাসরি যে ভিডিওটাই করি ওইটাই হচ্ছে সরাসরি আপনাদের জন্য আপলোড করে দিই। এই নিপল গুলো খুলতে আস্তে ধীরে খুলতে হয়, আস্তে আস্তে দোনোটাই খুলতে হবে। কারণ হচ্ছে এদিকে দেখেন, এটা অন্যান্য চুলায় যে নিপল গুলো আছে এগুলো হচ্ছে আলাদা করা থাকে, পাট পাট থাকে। এটা দোনোটাই জয়েন্ট। এটা আগে খুলে নেবেন দোনোটা, খুলে নেওয়ার পরে জয়েন্টও খোলা যায় অথবা হচ্ছে নতুন করে সিঙ্গেল নিপল দিয়ে এটা লক করে দেওয়া যায়। আস্তে আস্তে খুলবেন, এগুলো হচ্ছে জোড়াজুড়ি করে খোলার জিনিস না, এগুলো যদি জোড়াজুড়ি করে খুলতে যান হচ্ছে ভেঙে যাবে। খুলে ফেললাম, দোনোটাই খুলতেছি। এগুলো লক করা লক করা একেবারে সোজা একটা কাজ। এটাতে লাগবে একটা সুপার গ্লু গাম লাগবে, প্লাস হচ্ছে আপনার একটু করে বালি অথবা ইয়ার এই সকের গুঁড়ি দিয়ে লক করে দিলে একেবারে আজীবনের জন্য লক হয়ে যায়, কোনো ধরনের লিকেজ হবে না।
এটাতে আপনার কমসে কম তিন থার্টি পার্সেন্ট গ্যাস সেভ পাবে। আপনাদের যাদের বাসায় হয়তো গ্যাস বেশি যাচ্ছে, এই বান এই বার্নারটা লাগাইতে পারেন। এটা হচ্ছে আপনার গ্যাসের সার্ভিস খুবই সুন্দর দেয়। এই ছিদ্রগুলা দিয়ে গ্যাস বাহির হবে এবং অনায়াসে আহ এগুলা দুই থেকে তিন বছর চলে যায়, একটু যদি পরিষ্কার রাখেন। আমাদের অন্য ভিডিও দেওয়া আছে কয় মাস পর পর আপনাদের চুলাটা পরিষ্কার রাখতে হবে, ওইটা দেখে আসবেন। আরো ভিডিও পেতে চাইলে আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন আপনাদের চুলা রিপেয়ারিং এর কাজ শেখার জন্য অথবা কাজ করার জন্য। ওখান থেকে দেখে দেখে আপনারা সবকিছু করতে পারবেন। চুলা সার্ভিসিং এর সব কিছুই দেওয়া আছে আমাদের চ্যানেলে। হয়ে গেছে খোলা, খুলে ফেললাম। এবং হচ্ছে এখন একটা একটা লাইন লক করে দিব এখানে, আর একটা হচ্ছে থাকবে। লক করে দিব হচ্ছে ছোট ছিদ্র যেটা আছে এখানে, যেটা দুটো ছোট ছিদ্র পাবেন, ছোটটাই লক করে দিব। লক করে দিয়ে হচ্ছে আমরা ফিটিং করে আপনাদেরকে জ্বালাই দেখাবো। এই জিনিসটা হচ্ছে আমরা দুইটা জিনিস দিয়ে লক করতে পারি, একটা নিপল ছিদ্র লক করে লাগাইতে পারি, আর একটা হচ্ছে একটা নাট আছে, এটা হচ্ছে সিক্রেট নাট, এটা অনেকে খুঁজে পাওয়া যায় না। এই নাট দিয়ে আমরা হচ্ছে লক করে দিব একেবারে আজীবনের জন্য লক। এই দেখেন হয়ে গেছে। এটা লাগানোর পরে ভালো করে টাইট করে দিবেন এই জিনিসটা, এটা আজীবনের জন্য লক, কোনো ধরনের লিকেজ হবে না, এদিকে লিক করবে না, পার্মানেন্ট সলিউশন। আর একটা আছে, এটা হচ্ছে আপনার সুপার গ্লু গাম দিয়ে একটা ছিদ্র, ছোট ছিদ্র যেটা আছে এটা লক করে দিতে পারেন। এখন আমরা করে দিলাম একেবারে পার্মানেন্ট সলিউশন। এখন নিপলটা লাগাই দিব। আমরা নিপল লাগাচ্ছি হচ্ছে সিঙ্গেল, এই সিঙ্গেল নিপল গুলোই লাগাচ্ছি, কারণ ওটা হচ্ছে জয়েন্ট গুলো খুলতে একটু জয়েন্ট না খুলে হচ্ছে আমরা সিঙ্গেলে করে দিচ্ছি। অনেক সময় চিকন থাকে, চিকনটা এটা আপনারা ইয়া করে দিবেন, একটু করে সিল ট্যাপ দিয়ে মোটা করে দিবেন, কারণ হচ্ছে সেফটির জন্য। এটা অনেক সময় পাইপটা লস হয়ে যেতে পারে, কালাম দেওয়ার পরে লস হয়ে যায়। এটা অনেক অনেক চলে হচ্ছে এটা চিকন থাকে, এটা পাইপটা দেওয়ার পর, পাইপটা দেওয়ার আগে হচ্ছে সিল ট্যাপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে পাইপটা লাগানোর পর কালাম দিয়ে একেবারে সেফটি করে দিবেন। সেফটি করে দিব। আমরা কালাম লাগাবো, আমরা এখন টেস্ট করতেছি এই জন্য লাগাচ্ছি না। টোটাল এগুলো খোলা আছে, এইগুলো বেচালা খুলে গেলে টোটাল বোতল এগুলো খোলা না, পুরাতন হলে এগুলো ভালো লাগবে।
খেলে জানি না নিচে নামা। দুই পাশে কোনো লিকেজ আছে কিনা আমরা আগে চেক করে দেখবো, তারপরে হচ্ছে চুলাটাকে টেস্ট করবো, তারপরে হচ্ছে বার্নার ফিটিং করে একেবারে ওকে করবো। হম, এই আগুন আসতেছে, দেখেন আগুন। আমরা হচ্ছে এটা টেস্ট করে নিচ্ছি কোনো ধরনের লিকেজ আছে কিনা। লিকেজ টেস্ট করার সময় অবশ্যই আপনারা দুজন থাকবেন, একজন সিলিন্ডারের পাশে থাকবেন আর একজন হচ্ছে চুলা জ্বালাবেন। আমরা হচ্ছে এখন গ্লাসটা লাগাবো, আগে হচ্ছে বার্নার গুলো লাগাই নিব। বার্নার গুলো হচ্ছে লাগানোর সময় এদিকে আগে লাগাইতে হবে, যেদিকে নিপল আছে এই পাশটা লাগাইলে এটা অটোমেটিক বসে যায়। হয়ে গেল একটা বার্নার ফিটিং। লকটা লাগাই দিয়ে একটা সেফটি ক্লিপ লাগাই দিবেন। এটা লাগাই না দিলে হচ্ছে আপনার বার্নারটা খুলে যেতে পারে। খুলে গেলে অনেক সময় বাসায় বয়ে হচ্ছে রান্না করা করতে পারে না অনেকে, সেজন্য ক্লিপ সেফটি এই ক্লিপটা লাগাই দিবেন। আপনার চুলা পরিষ্কার করার সময় শুধু জাস্ট এই ক্লিপটা খুলে বার্নারটা বাইরে হয়ে যায়, বার্নারটা খুলে পরিষ্কার করতে ফেলতে পারবেন একেবারে। এই যে একটা কাজ, দুইটা বার্নারই ফিটিং করে দিলাম। ফিটিং করে এখন লকটা সেফটি লকটা লাগাই দিব। আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন ওকে হয়ে গেল সবকিছু। এখন গ্লাসটা লাগাবো, তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো। এটা হচ্ছে একটা ভেঙে ফেলা ভেঙে যাওয়া গ্লাসের চুলা। গ্লাসটা ভেঙে গেছিল, গ্লাসটা এখন চেঞ্জ করে দিয়ে আমরা চুলাটাকে সেফটির জন্য বার্নারও সিঙ্গেল করে দিলাম। সিঙ্গেল করে দিয়ে এখন হচ্ছে চুলাটাকে নতুন করে দিলাম, একেবারে একেবারে নিয়ে হয়ে গেছে গ্লাস। এখন হচ্ছে গ্লাসটা ফিটিং করে দিচ্ছি। পজিশন বরাবর বসাবেন, বসানোর পরে ডাকনাটা বসাই দিয়ে স্ক্রু গুলো লাগাই দিবেন। সোজাসুজি করে বসাবেন আগে, একেবারে নতুন হয়ে যাবে কিন্তু চুলা। দেখেন একেবারে নতুন হয়ে গেছে। এগুলো একটু পরিষ্কার করে দিলাম, অনেকগুলো ময়লা ছিল কিন্তু। এখানে যে ছিদ্রগুলো আছে এখানে সোজাসুজি করবেন আগে, সোজাসুজি করার পরেই হচ্ছে আপনার স্ক্রু গুলো ফিটিং করবেন। এদিকে বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বার্নারটা ঠিক মাঝখানে বসতেছে কিনা এটাই দেখবেন।
এখন শুধু একটু করে জ্বালাই দেখবো, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিটিং। এখন শুধু জাস্ট চুলাটা জ্বালাবো। দেখেন একেবারে নীল কালার, কখনো কালি হবে না, একেবারে ফ্রেশ একটা কালার চলে আসছে। একেবারে চুলাটা একেবারে নিয়ে হয়ে গেল, নতুন হয়ে গেল। দেখেন কি সুন্দর একটা ভাঙা চূড়া চুলাকে একেবারে নিয়ে করে ফেললাম, নতুন করে ফেললাম। এখন কালি দ্বারা কালিও ধরবে না, একেবারে আগুনের কালারটা নীল। দেখেন, এই দেখেন আমি দেখাই যদি আপনাদেরকে, একেবারে নীল, এই দেখেন একেবারে নীল। এই এই কালারে কখনো কালি হবে না। মোমবাতির আলোর মতো যদি কালারটা হয় আগুনের কালার, তখন হচ্ছে চুলায় কালি হয়। এখন কোনো ধরনের কালি হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ ভিডিও ধৈর্য ধরে দেখলেন, thank you so much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।